আজকে আমরা রান্না করবো মাঠে যে গুঁড়িয়ে এনেছিলাম ডিম, সেই ডিম দিয়ে বিরিয়ানি। তেল চাল ভিজিয়ে রেখেছি, কড়াই জল দেওয়া আছে, জল গরম হলে দেবো ডিম, আলু সব মশলা নিয়ে নিয়েছি। আর এখন আদা রসুন পেঁয়াজ পেস্ট করে নেব। আর এই মাটির হাঁড়িতে রান্না করবো বিরিয়ানি। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। ডিমগুলো সিদ্ধ করে নেব, ডিমের সাথে আলুগুলোও সিদ্ধ করে নেব। এটা একটু অন্য ধরনের আমরা বিরিয়ানি বানাচ্ছি, যেহেতু মিনি কিচেনে। তারপর করব তো বেরেস্তার জন্য এই যে করে নিচ্ছি, পেঁয়াজ কেটে নিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, আমরা মিনি কিচেনে অনেক দিন পরে রান্না করছি। সেই শীতের সময় রান্না করতাম, আর বন্ধ করে দিয়েছি রান্না। তো আজকে মিনি কিচেনে হবে ডিম। দেখো ডিমগুলো কিসের ডিম কেউ বলতে পারলে প্লিজ কমেন্টে বলো। তো ডিম বিরিয়ানির জন্য এই যে ডিম আলু সিদ্ধ করতে দিয়েছি, চাল ভিজিয়ে রেখেছি, পেঁয়াজ রসুন সব মশলা নিয়ে নিয়েছি। মাটির হাঁড়িতে হবে ডিম বিরিয়ানি। এই দেখো উনুন জ্বলছে, কেউ আর ভেবো না মিছিমিছি করছে। এই দেখো ডিম ফুটছে, ডিমটা সিদ্ধ হোক, ঢাকা দিয়ে দিই। দিয়েছি, হাঁড়ি বসিয়ে দিয়েছি, জল দিয়ে দেবো, দিয়ে এতে ভাতটা করে নেবো। তো দেখো উনুন জ্বলছে, এই উনুন নিস না। এবার আমি দিয়ে দেবো এই যে চাল সব ধুয়ে রেখেছিলাম আগে থেকে, দিয়ে দেবো। এসে দেখো ডিম সব ফেটে গেছে, নামিয়ে নেবো। পেঁয়াজটা ভেজে নেবো। উনুনটাকে জল দেবো, উনুনটাকে জল দেবো। দেওয়ার জন্য কড়াই তেল দিয়ে দিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে বেরেস্তার জন্য, তুলে নেওয়া হবে। আর হাফ পেঁয়াজের মধ্যে যে ডিমগুলো দিয়ে ভেজে নেবো। এটা নামিয়ে রাখলাম।